নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং একই সঙ্গে এই মুহূর্তে ভারতবর্ষ চলেছে একটি যুদ্ধের মধ্যে দিয়ে। এমন যুদ্ধ যে যুদ্ধকে ধর্মযুদ্ধ বলা চলে, কারণ ভারতবর্ষ এমন দেশ নয় যে দেশ অন্য কোনো দেশ বা অন্য কোনো মানুষের সম্পত্তি, জমি জমা দখল করার জন্য যুদ্ধ করতে পারে। ভারতবর্ষ তেমন দেশ নয়। ভারতবর্ষ কিন্তু তার শত্রুর সঙ্গে তার শত্রুর অমঙ্গল কামনা করে শত্রুর ক্ষতি সাধন করার জন্য যুদ্ধ করছে না, বরং ভারতবর্ষ যুদ্ধ করতে বাধ্য হয়েছে দীর্ঘদিন যাবৎ, গত প্রায় ষাট সত্তর বছর যাবৎ ভারতবর্ষকে বারবার we will bleed India through thousand cuts বলেছিল পাকিস্তান। অর্থাৎ পাকিস্তান চেয়েছিল ভারতবর্ষকে, ভারতবর্ষের রক্তক্ষরণ ঘটতেই থাকুক, অনবরত ঘটতে থাকুক। ফলে ভারতবর্ষের নানা প্রান্তে পাকিস্তান কিন্তু চালিয়েছিল সন্ত্রাসবাদ। ভারতবর্ষের সীমান্ত পার করে তারা ক্রমাগত ঢুকিয়ে গিয়েছে সন্ত্রাসবাদীদের। নিজেদের ভূখণ্ডে তারা প্রস্তুত করেছে সন্ত্রাসবাদীদের এবং ভারতবর্ষের ভূখণ্ডে ঢুকিয়ে দিয়েছে তাদেরকে। ভারতবর্ষের ভূখণ্ডে ঢুকে সেই সন্ত্রাসবাদীরা বিভিন্ন জায়গায় নরহত্যায় প্রবৃত্ত হয়েছে। সাধারণ ইনোসেন্ট মানুষজন তাদেরকে হত্যা করেছে, বিভিন্ন জায়গায় বোমা বর্ষণ করেছে, বোমা বিস্ফোরণ ঘটিয়েছে এবং এই ঘটনাটি চলে আসছে গত প্রায় ষাট সত্তর বছর যাবৎ। ভারতবর্ষের কোনো প্রান্তই এই সন্ত্রাসবাদী হামলার থেকে মুক্ত থাকতে পারেনি। এত বছর যাবৎ পাকিস্তানের এই অত্যাচার সহ্য করার পর গত মাসের বাইশ তারিখে কাশ্মীরের পেহেলগাঁওতে পাকিস্তান কিন্তু ছাড়িয়ে গেল সমস্ত সীমা। পাকিস্তানি সন্ত্রাসবাদীরা, যাদের একটা বড় অংশ ভারতবর্ষের কাশ্মীরে ঢুকে বসে আছে, তারা কিন্তু বেছে বেছে মানুষ মারল, বাছ বিচার করে।
বাছ বিচার করে, রিলিজন বিচার করে তারা মানুষ মারলো, পুরুষদেরকে মারলো এবং নারীদেরকে গিয়ে বলল যে তোমরা প্রধানমন্ত্রী মোদীকে গিয়ে বার্তা দাও। অর্থাৎ সেই সন্ত্রাসবাদ কিন্তু আবার, সন্ত্রাসবাদের সেই এক কদর্য চেহারা কিন্তু আবার আমরা দেখতে পেলাম কাশ্মীরে। এবং এবার আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে এই সন্ত্রাসবাদ বলে আমরা যেটাকে মনে করছি সেটা আসলে সন্ত্রাসবাদ নয়, সেটা আসলে যুদ্ধ। যদি যুদ্ধ না হতো তাহলে কিন্তু একটা নির্বিচারে মানুষ মারার ব্যাপার কিন্তু থাকতো, কিন্তু এখানে কোনো নির্বিচার হত্যা হয়নি। এখানে মানুষকে বেছে বেছে চিহ্নিত করে করে মারার মারা হয়েছে। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন কান্ডারি, বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, নজরুল ইসলাম। কিন্তু এখানে তো পাকিস্তানি সন্ত্রাসবাদীরাই জিজ্ঞেস করেছে তুমি হিন্দু না মুসলিম, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন? আমরা জানি কোন জন, পাকিস্তানি সন্ত্রাসবাদীরা যারা কাশ্মীরেও ঢুকে বসে আছে, তারাই সেই জন যারা জিজ্ঞেস করেছে হিন্দু না ওরা মুসলিম, মুসলিম হলে দূরে গিয়ে দাঁড়াও, হিন্দু হলে তোমার কপালে গুলি করব। এটা ছিল যুদ্ধ। এবং এইটাই আমাদেরকে খুব স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে যে এটা যুদ্ধই ছিল। আমরা যেটাকে এত বছর ধরে সন্ত্রাসবাদ বলে ভেবে এসেছি, সেটা আসলে সন্ত্রাসবাদ বলে আলাদা করে কোনো কিছু ছিল না। আধুনিক পৃথিবী যেটাকে টেরর বলছে, সেটা আসলে একটা, সেটা শুধু টেরর বলে কোনো জিনিস নয়, সেটা একটা যুদ্ধ পদ্ধতি, সেটাও যুদ্ধ। এবং আরো স্পষ্ট হয়ে গেছে যখন পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘাঁটিগুলো ধ্বংস হওয়ার পর এবং সন্ত্রাসবাদীদের মৃত্যুর পর তাদের ফিউনারেলে পাকিস্তানের সৈন্যবাহিনী এবং আইএসআই এর, পাকিস্তানের গোয়েন্দা দপ্তরের লোকেরা গিয়ে সেখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে দাঁড়িয়েছেন এবং অশ্রু বিসর্জন করেছেন। অর্থাৎ বুঝতে পারা গিয়েছে যে এই সন্ত্রাসবাদীরাই আসলে পাকিস্তানি সেনাবাহিনীর অংশ। অর্থাৎ যে সন্ত্রাসবাদী হামলাকে আমরা সন্ত্রাসবাদী হামলা হিসেবে ছোট করে দেখছিলাম, সেটা আসলে ছোট করে দেখার বিষয়ই নয়, সেটা আসলে পাকিস্তানের দিক থেকে যুদ্ধ, এবং যুদ্ধ চলছিল, একটা অন্যায় যুদ্ধ। পাকিস্তান চাইছিল আমাদের দেশের সম্পদ, জমি জমা, মানুষকে, নারীদের, শিশুদের ওপর শিশুদের ওপর নিজেদের দখল কায়েম করতে। পাকিস্তান যুদ্ধ করতে চাইছিল, পাকিস্তান যুদ্ধ করছিল দেশ দখলের জন্য, কিন্তু ভারতবর্ষ কোনোদিন দেশ দখলের যুদ্ধ করে না। ভারতবর্ষ আত্মরক্ষার প্রয়াস করছে এবং পাকিস্তান যে অন্যায়টা করছে সেই অন্যায়ের প্রতিবাদেই কিন্তু ভারতবর্ষ যুদ্ধে প্রবৃত্ত হয়েছে। অতএব আজকের দিনে দাঁড়িয়ে যারা যখন যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর যারা বলছেন আমরা যুদ্ধ নয় শান্তি চাই ইত্যাদি, এবং যুদ্ধ হলে শুধুই ক্ষতি, যুদ্ধ হলে শুধু বেশি ক্ষতি আর কম ক্ষতির তফাৎ, যুদ্ধ হলে ক্ষতি হয় না এমন কোনো পক্ষ নেই, এই কথাগুলো যারা বলছেন তারা ভুলেই গিয়েছেন যে এ যুদ্ধ সে যুদ্ধ নয়, এটা ধর্মযুদ্ধ। এবং এই প্রসঙ্গেই কিন্তু আমরা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকেও আমাদেরকে মনে করতে হবে, কারণ আমরা প্রত্যেকেই জানি রবীন্দ্রনাথ ঠাকুর কোনো যুদ্ধবাজ ব্যক্তি তো ছিলেন না, বরং বরং তিনি শান্ত বিশ্ব শান্তির পক্ষে, বিশ্ব মানবতার পক্ষে একজন বড় দার্শনিকের কাজ করে গিয়েছেন। কিন্তু সেই রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু ধর্মযুদ্ধের কথা বলছেন যখন, তখন কিন্তু তিনি বলছেন, তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মোরে একিরে দুর্দৈব, লড়বি কে আয় ধ্বজাবে, গান আছে যার ওঠ না গে, চলবি যারা চল রে ধে আয় না রে নিঃশঙ্ক, ধুলায় পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ। এই কবিতাটিতে কিন্তু আসলে ধর্মযুদ্ধের কথাই বলা হচ্ছে। ধুলায় পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ, তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, অর্থাৎ মানবতা, অর্থাৎ যা কিছু ন্যায়, সত্য, ধর্ম, নিষ্ঠা, মানবতা সবকিছু যখন ধূলিসাৎ হয়, সবকিছু যখন অপমানিত হয়, তখন সেই অধর্মের বিরুদ্ধে উঠে দাঁড়ানো, সেই অধর্মের বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়ানোই মানবতার, সে রুখে দাঁড়ানোই মানবতা ধর্ম। রবীন্দ্রনাথ ঠাকুর সেটা বলেছেন এবং এই কবিতার শেষ লাইনে তিনি সে কথাই বলেছেন যে দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ, দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ, অর্থাৎ ভয় পাবো না যখন যুদ্ধটা ধর্মযুদ্ধ। সুতরাং যারা বলছেন যুদ্ধ নয় শান্তি চাই, এরকম বলবার সবসময় যে আমরা এরকমটাই বলতে পারি তা কিন্তু নয়। এ এটা সেই সময় নয়। এই সময়টা এই সময়টা কিন্তু শক্তপোক্তভাবে ভারত সরকারের পাশে দাঁড়ানোর সময়, ভারতীয় সেনার পাশে দাঁড়ানোর সময়, তাদেরকে উৎসাহ যোগানোর সময়। এ এ যুদ্ধ ধর্মযুদ্ধ, ন্যায়ের পক্ষে যুদ্ধ। যে অন্যায়, যে অধর্ম, যে যে চরম অন্যায় এতকাল ধরে হয়ে আসছে ভারতবর্ষের প্রতি, মানবতার প্রতি, মানব ধর্মের প্রতি, এটা তার বিরুদ্ধে প্রতিবাদ। এই মুহূর্তে যুদ্ধ নয়, শান্তি চাই বলবার সময় এটা নয়। তার মানে এইটা নয় যে আমরা শান্তি চাই না। ভারতবর্ষ চিরকাল শান্তিরই পক্ষে এবং ভারতবর্ষ চিরকাল শান্তির কথাই বলে এসছে। কিন্তু সেই শান্তির নীতিকে যারা বিঘ্নিত করে চলেছে, যারা বলছে we will bleed India through thousand cuts, তখন কিন্তু ধর্মযুদ্ধের প্রয়োজন। ভারতবর্ষ কিন্তু ধর্মযুদ্ধের দেশ, ভারতবর্ষ বাসুদেব শ্রীকৃষ্ণের দেশ, ভারতবর্ষ শ্রী রামচন্দ্রের দেশ, যেখানে যুদ্ধ কিন্তু দেশ দখলের জন্য হয় না, যেখানে যুদ্ধ হয় ন্যায়ের স্বার্থে, ধর্মের স্বার্থে। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু এই কবিতাটা, রবীন্দ্রনাথের এই কবিতাটা আসুন আমরা শুনে নিই শ্রী সব্যসাচী ভট্টাচার্যের কণ্ঠে। তিনি অপূর্ব আবৃত্তি করেন, তার কণ্ঠে আমরা এই কবিতাটা শুনে নিই, যেখানে কিন্তু তোমার শঙ্খ ধুলায় পড়ে।
তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মোরে এ কি রে দুর্দৈব। লড়বি কে আয় ধ্বজা বেয়ে, গান আছে যার ওঠ না গেয়ে, চলবি যারা চল রে ধেয়ে, আয় না রে নিঃশঙ্ক। ধুলায় পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ। চলেছিলে পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য, খুঁজি সারাদিনের পরে কোথায় শান্তি স্বর্গ। এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলেম হবে গত, ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক। পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ। আরতি দীপ এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা, গাঁথব রক্ত জবার মালা, হায় রজনীগন্ধা। ভেবেছিলেম জোঝাজুঝি মিটিয়ে পাব বিরাম খুঁজি, চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক। হেনকালে ডাকলো বুঝি নীরব তব শঙ্খ।
যৌবনেরই পরশমণি করাও তবে স্পর্শ, দীপক তানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ। নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে, অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক, দুই হাতে আজ তুলব ধরে তোমার জয়শঙ্খ। জানি জানি তন্দ্রা মম রইবে না আর চক্ষে, জানি শ্রাবণ ধারা সম বান বাজিবে বক্ষে। কেউ বা ছুটে আসবে পাশে, কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে, দুঃস্বপনে কাঁপবে ত্রাসে সুপ্তির পর্যঙ্ক। বাজবে যে আজ মহোল্লাসে তোমার মহাশঙ্খ। তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা, এবার সকল অঙ্গ ছেয়ে পরাও রণসজ্জা। ব্যাঘাত আসুক নব নব, আঘাত খেয়ে অটল রব, বক্ষে আমার দুঃখে তব বাজবে জয়ডঙ্ক। দেব সকল শক্তি, লব অভয় তব শঙ্খ।
আমরা শুনলাম সব্যসাচী ভট্টাচার্যের কণ্ঠে এই কবিতার আবৃত্তি, এবং শুধুমাত্র কবিতা নয়, কবিতাটাতে বলা হচ্ছে গান আছে যার ওঠ না গেয়ে। তো একটা ছোট্ট গান আমারও এখানে করতে ইচ্ছে করছে, যদিও গানের আজকাল আর একেবারেই অভ্যেস নেই, ফলে খুব একটা ভালো গান গাইতে পারবো কথা বলি না, কিন্তু আজকের পরিস্থিতিতে এই গানটাকে কিন্তু মনে হচ্ছে এটা খুব ভীষণই উপযুক্ত। মনে হচ্ছে যেন রবীন্দ্রনাথ ঠাকুর এমন একটা সময়ের জন্যই লিখেছিলেন এই গান। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মান। আ আহা, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর নিজের কর জয়। আ আহা, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মান। আ আহা, দুর্বলের রক্ষা কর দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। আ আহা, ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মান। আ আহা, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। আ আহা। অর্থাৎ এখানেও কিন্তু বলা হচ্ছে যে ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম অর্থাৎ কর্তব্য, রাইটিয়াসনেস, ন্যায়, মানবতা, সত্য, এই সবই ধর্ম। এখানেও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সেই ধর্মের শঙ্খ রবের কথা বলছেন। আবার ওখানেও বলছেন তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মরে, একিরে দুর্দৈব। অর্থাৎ এ এক ঘোর সংকটকাল, কিন্তু সংকটেরও কল্পনাতে হইও না ম্রিয়মান। মানে সংকট আছে ঠিকই, কিন্তু সংকটের কল্পনায় ম্রিয়মান হলে, ম্রিয়মান হলেই বরঞ্চ মানবতা বিপন্ন হয়। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে যারা চাইছেন শান্তির পক্ষে, বলছেন যে যুদ্ধ মানে দুপক্ষেরই বড় কষ্ট, দুপক্ষেরই মানুষ মারা যাচ্ছে এবং কষ্ট হচ্ছে, সত্যি কথা বলতে কি এটা এ কথা তো মিথ্যে নয়, কিন্তু মানুষের প্রাণের চাইতেও অনেক বড় হলো ধর্ম রক্ষা। ধর্ম মানে আমি এখানে রিলিজিয়নের কথা বলছি না, মানবতা ধর্ম, ন্যায়, কর্তব্য, সত্য, যা কিছু করা উচিত, পৃথিবী যেভাবে চলা উচিত সেইটাকে আপহোল্ড করার নামই ধর্ম। এবং সেই ধর্মের রক্ষার্থে কিন্তু মানুষকে কিন্তু আত্মবলিদানের জন্য প্রস্তুত হতেই হয়, এবং সেটাই কিন্তু মানবতা। শান্তিরও শর্ত সেটাই। শান্তি রক্ষার্থে আমরা যদি, রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন দুর্বলেরে রক্ষা করো, দুর্জনেরে হানো। হান দুর্জনেরে হানো মানে যারা খারাপ লোক তাদের উপর আঘাত হানতেও তো বলছেন। অর্থাৎ যারা দুর্জন তাদেরকে হানতে, তাদের উপর আঘাত হানতে হবে, তাদের মৃত্যু হবে, এটাই কিন্তু কাঙ্ক্ষিত, এটাই ধর্ম। অর্থাৎ যে কোনো মূল্যে শান্তি যারা চাইবেন তারা কিন্তু আদতে দুর্জনের দুর্জনদের দুর্জনতাকে স্বীকার করতে চাইছেন।
যারা দুর্জন তারা দুর্জনের কাজ করে যেতে পারুন, পরোক্ষে তারা এটাই চাইছেন। তারা দুর্জন সুলভ আচরণ করে যেতে পারুন, তাদের দুর্জনতা চলতে থাকুক, তারা অধর্ম করতে থাকুক, অন্যায় যেমন চলছে চলুক, কিন্তু আমরা ভয় পাই, কারণ যুদ্ধ হলে তো মরতে হবে সব মানুষকেই, সকলেরই ক্ষতি। সেই ক্ষতিটা যেন না হয়, কিন্তু সময়ে সেই ক্ষতি স্বীকার করতে প্রস্তুত হওয়ার নামই ধর্মযুদ্ধ। এই কথাই বাসুদেব শ্রীকৃষ্ণ কিন্তু দ্রৌপদীকেও বলেছিলেন, যখন দ্রৌপদী বুঝতে পারছিলেন যে যুদ্ধে তাঁরও সর্বস্ব তিনি হারিয়ে ফেলবেন, তার কিচ্ছু থাকবে না, তখন কিন্তু বাসুদেব কৃষ্ণ দ্রৌপদীকে জিজ্ঞেস করেছিলেন যে যুদ্ধ তো তুমি চেয়েছিলে, কিসের জন্য চেয়েছিলে? নিজে ভালো থাকবে এইটা কি কখনো কল্পনা করেছিলে? তাহলে তো সে কল্পনাটা ঠিক ছিল না। এ যুদ্ধ কিন্তু আসলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের যুদ্ধ, দেশ দখলের যুদ্ধ নয়, সম্পত্তির লোভে যুদ্ধ নয়, বা সম্পদ আহরণ করার লোভ থেকে যুদ্ধ নয়। এ যুদ্ধ পাশ্চাত্য বোধের যুদ্ধ নয়, এ যুদ্ধ ধর্মযুদ্ধ। সুতরাং এই সময় আমাদের কর্তব্য হলো ভারতীয় ইন্টেলিজেন্স, ভারতীয় সেনাবাহিনী এবং ভারত সরকারের পাশে শক্তপোক্তভাবে দাঁড়ানো, কারণ তারাই জানেন যে উপযুক্ত কাজটি কি, কখন শুরু করতে হবে, কখন থামতে হবে, তারা জানেন। ভারতবাসী হিসেবে আমাদের কর্তব্য হলো তাদের সঙ্গে থাকা। এইটুকু বলেই পঁচিশে বৈশাখের শুভেচ্ছা সকলকে জানিয়ে।